আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করছি। সকালে উঠেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে সারাদিনের রান্নাবান্না একসাথে করে রাখবো। কিছুদিন ধরে ফ্রিজে কিছু তরকারি ছিল, সেগুলো দেখলাম যে নষ্ট হচ্ছে, খাওয়া হচ্ছে না, রান্না করা হচ্ছে না, শুধু একটু মাছ বোনা নয়তো একটু মাংস বোনা, এগুলোই খাওয়া হচ্ছিল আর কি। তো কিছু করলা ছিল, করলাটা বের করে দুইটা আলু দিয়ে ভাজি করে নিয়েছি। চারটার মতো করলা ছিল, একটা করলা আবার ফেলে দিতে হয়েছে। তো তিনটা করলা এখানে কুচি কুচি করে নিয়েছি, সাথে দুইটা আলু দিয়েছি। তো এই তো করলা ভাজিটা করে নিলাম। তারপর দেখলাম দুইটা বেগুন আছে, বেগুন দুইটাও রান্না না করলে আজকে নষ্ট হয়ে যাবে। একটু কাঁচা কলা আছে। তো সব কিছু মিলে আজকে ফ্রিজে যে সবজিগুলো রান্না একদম না করলেই না, সেগুলো রান্না করে নিচ্ছিলাম। আজকে কাঁচা কলার তরকারিতে একটু কাঁচা মাছ দিয়েছিলাম। কাঁচা মাছটা কলার সাথে কষিয়ে তারপর রান্না করেছি, কিন্তু আমি পরবর্তীতে খেতে পারিনি। আমি একটু মাছ না ভেজে তরকারিতে দিলে সে তরকারি খেতে পারি না। আমার মতো কার কার এই ধরনের সমস্যা আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাছ আমি ভালোভাবে কেটে ধুয়ে সুন্দরভাবে যে গুছিয়ে নিব সেটাও এখনও পর্যন্ত ওইভাবে আমার মনে হয় যে ভালোভাবে পারি না। অনেক সময় প্রায় দেখা যায় যে বাসা থেকে অনেক আপুরা আছে, ওরা একটু হেল্প করে, সুন্দর করে কেটে ধুয়ে সুন্দর করে দিলে সেই মাছটা আমি রান্না করলে খেতে পারি। তো যাই হোক, সেজন্য আমি মন খারাপ করি না। আল্লাহ তাআলা তো সবাইকে সব গুণ দিয়ে সৃষ্টি করেনি। আমার মধ্যে কি সব গুণ থাকবে, আমি কি সম্পূর্ণ পাঁচ গুণে পরিপূর্ণ থাকবো, এমন কোনো কথা না। আল্লাহ আমাকে যতটুকু গুণ দিয়েছে ততটুকুই আমি সুন্দর করে গুছিয়ে করতে পারবো। তাছাড়া আর কি আমি একটু চেষ্টা করতে পারবো, তাছাড়া আর কিছুই না। রোড সাইডে বাসা হলে আপনি যে কত কিছু দেখতে পারবেন, আমার বাসা থেকে যে আমি কত কিছু ফলো করি। এখানে দেখলাম একটা গাড়ি অনেক সময় ধরে পুলিশ সার্চ করছে। তো যাই হোক, সেটা ফলো করছিলাম, একটু পরপর রান্না করছিলাম আর দেখছিলাম।
সামনে নির্বাচনের সময় আসছে, তো সেই কারণে সারাদিনই একটু পরপর মিছিল যাচ্ছে, মাইকিং করছে, মানুষের মৃত্যুর খবরও পাচ্ছি। তো সব কিছু মিলিয়ে রোড সাইডে আপনি মানুষের জীবনের কত ধরনের বাস্তব চিত্র যে আপনি দেখতে পারবেন তার কোনো হিসেব নেই। আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। একটি লাইক কিন্তু একটি শেয়ারের কাজ করে। ফ্রিজে একটু চিংড়ি মাছের ভুনা করা ছিল, তো ডিপ থেকে সে চিংড়ি মাছটা, রান্না করা চিংড়ি মাছটা বের করে নিয়েছি আর বেগুনটা হালকা করে ভেজে এখানে রান্না করে নিচ্ছি। তো এই ছিল আজকের সিম্পল রান্না বান্না। একটু ঘরের আয় উন্নতি করতে গিয়ে যেন তরকারিগুলো নষ্ট না হয় সেই চিন্তাভাবনা থেকে আজকে সব রান্নাবান্না করেছি। রান্নাবান্না শেষ করে ঘরটাকে একটু গুছিয়ে নিয়েছি। আমার মেয়েও আমার কাজে অনেকটা হেল্প করেছে। এখন যেহেতু ওর ছুটি চলছে, আমার অনেক কাজেই সে পাশাপাশি হেল্প করে দেয়। যখন দেখেছে যে আম্মু রান্নাঘরে ব্যস্ত, ও এদিকে বিছানার চাদরগুলো পাল্টাতে সাহায্য করেছে। তো সেই কারণে কাজটা অনেকটাই সহজ হয়ে গিয়েছে। মানুষজন কম থাকলেও কাজ কিন্তু কম না, কাজ প্রায় সেম প্রতিদিন আমার অনেক কাজই করতে হয়। আজকে সকাল থেকে মনে হচ্ছিল যে আমার বাসনপত্র ধোয়াধুয়ির কাজ যেন শেষই হচ্ছিল না। হেল্পিং হ্যান্ড না থাকার কারণে কিছু কিছু কাজ করতে আমার মাঝে মধ্যে খুবই কষ্ট হয়ে যায়। আজকে কাজ করছিলাম আর চিন্তা করছিলাম যে কাউকে যদি পাই তাহলে রেখে দিব কি না। তো মাঝে মাঝে তো একটু শরীর খারাপ হতেই পারে, সব সময় যে এমন হয় তা না। আপনাদের সাথে গল্প করতে করতে আরেকটা বিষয় শেয়ার করে নিচ্ছি। অনেক আপুরাই কমফোর্টের দামটা জানতে চেয়েছিলেন, আমি অবশ্য ভিডিওতে বলে দিয়েছিলাম, তারপরও আবার আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি। আমার কমফোর্টটা নিয়েছে 3000 টাকা, আর কোয়ালিটিটাও খুব ভালো, একটু ভালো কোয়ালিটির মধ্যেই নেওয়ার চেষ্টা করেছি। তাছাড়া 1100 থেকে শুরু করে আপনি 5000, 6000, 10,000 টাকা পর্যন্ত কমফোর্ট পেয়ে যাবেন। সেটা সম্পূর্ণই আপনার বাজেটের উপর নির্ভর করে। তো আমার কাছে দাম অনুযায়ী আমার কমফোর্টটা অনেক বেশি ভালো লেগেছে, সে কারণেই আমি সাথে সাথে কিনে ফেলেছি। আর যেটা একটু কম দাম দেখলাম 1500-1600 টাকা করে, সেগুলো একটু পাতলা ধরনের, বেশি শীত হলে মনে হয় না যে শীত মানবে, সে কারণে একটু মোটা ধরনেরটা আমি নেওয়ার চেষ্টা করেছি আর কি। আর এই বিছানায় দেখেন কত সুন্দর রোদ আসে, প্রতিদিনই দুপুরের সময় এই বিছানাটায় রোদ আসে। আর এখন এই বিছানায় বসেই খাওয়া দাওয়া করি। বিছানার উপর আবার একটা চাদর বিছিয়ে দিই, পুরনো একটা চাদর বিছিয়ে তারপর খাবারের যা আছে সব কিছু একসাথে নিয়ে বসে এখানে খাই। আর আমি একটু শীত কাতুরে বেশি আর কি, মানে আমার কাছে শীত অনেক বেশি লাগে। তো সেই কারণে রোদটা আসার কারণে আমার এই সময়টা অনেক বেশি ভালো লাগে, কারণ সকাল টাইমটা আমার বাসায় প্রচুর ঠান্ডা লাগে আর প্রচুর বাতাসও আসে। সন্ধ্যার পর একটু চা বসিয়েছি, আদা তেজপাতা লং দিয়ে পানিটা ভালোভাবে ফুটিয়ে তারপর চাটা তৈরি করেছি। আর এখানে একটু লেবু দিয়েছি নামানোর আগে। তো এই চাটা কিন্তু খুবই উপকারী এই শীতকালে। তো সন্ধ্যার পর বসে একটু চা মুড়ি খেয়ে নিচ্ছি। রাতের ডিনারে একটু চিকেন ফ্রাই করে দিয়েছি বাচ্চাকেও, একটু মন খারাপ করছিল। সন্ধ্যার পর একটু নানার বাসায় যেত, তো ওর মামি আবার একটা দাওয়াতে চলে গিয়েছে। তো আমি বলছিলাম সমস্যা নেই, তোমাকে আমি বাসার মধ্যে একটু স্পেশাল ডিনার করে দিই, মন খারাপ করো না, কালকে যেও নানা বাসায়। এখন যেহেতু ছুটি আছে, রেগুলার বোনদের সাথে খেলা করে, তো সে কারণে একটু মন খারাপ করে। আবার ওই দিক থেকে পরিও বারবার ফোন দিয়ে বলছিল বিকেলে যেন ওকে পাঠিয়ে দেই, তো বিকেলে একটু ঘুমিয়ে গিয়েছিল, যেতে পারিনি। তো ওকে চিকেন ফ্রাই, পাকুড়া আর একটু অরেঞ্জ ড্রিঙ্কস করে দিয়েছিলাম। তো আমরা মামিরা কিন্তু সন্ধ্যার পর ভালোই এনজয় করেছি। মাঝে মধ্যে ঘরের মধ্যে এরকম সুন্দর করে একটু ডিনার করলে কিন্তু ভালোই লাগে, একটা রেস্টুরেন্ট রেস্টুরেন্ট ফিল আসে। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।